স্বাগত জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আমাদের লাইভে launch of barishal ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তে আছি Barishal launch ঘাটে। ঠিক সময় 9টা বাজে, 9টা বাজে নাই এখনও, 5 মিনিট বাকি। যাত্রীদের একটু আনাগোনা কম দেখা যায়। তো এই মুহূর্তে বরিশাল থেকে ঢাকা যাবে কিন্তু তিনটি লঞ্চ। প্রথম দেখতে পাচ্ছেন কুয়াকাটা 2, এরপরে আছে কীর্তনখোলা 10 এবং আরও একটি লঞ্চ ছিল যেটি সুন্দরবন 12। কিছু সময় আগে কিন্তু বরিশাল নদীবন্দর ত্যাগ করছে। তো এই তিনটি লঞ্চ আজকে কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। বিস্তারিত ভিডিওটি কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই ইউটিউব চ্যানেলেই। তো ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন তারা শেয়ার করবেন ভিডিওটি এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুনদের দেখার সুযোগ করে দিবেন, যাতে তারা বরিশালের লঞ্চ সম্পর্কে একটু ধারণা পায়। অনেকে অনেক রকমের কথা বলে, আসলে সেটা না দেখলে আর বুঝতে পারবে না। তো পাশাপাশি কিন্তু আছে ছোট লঞ্চের ঘাট। এই মুহূর্তে কিন্তু এই যে ছোট লঞ্চ দেখুন, এটা হচ্ছে ছোট আর এটা হচ্ছে বড়। আসলে আমার এতই বড় যে ক্যামেরা ফ্রেমে একসাথে বন্দি করা যাচ্ছে না। তো এই ছোট লঞ্চটি কিন্তু ভোলা থেকে ছেড়ে কিন্তু এখন ঠিক 9টায় বরিশাল ঘাটে এসে পৌঁছালো। এখান থেকে কিন্তু অনেক লঞ্চ যাতায়াত করে, ছোট লঞ্চগুলো ভোলা, পাথারহাট, ইলিশা, লক্ষ্মীপুর এইসব রুটে কিন্তু এগুলো যাতায়াত করে। তো লঞ্চ দুটি কিন্তু ছাড়ার সময় হয়ে গেছে। সিঁড়ি কিন্তু তারা তোলার একটা প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং তারা নির্দেশনা দিচ্ছে যারা ঢাকা যাবেন না তারা লঞ্চ থেকে বের হয়ে যান। তো আমরা এখন যাব একটু কীর্তনখোলা 10 লঞ্চে, সরাসরি আপনাদেরকে দেখাবো ডেক যাত্রীদের অবস্থা।
এটা হচ্ছে ফ্রন্ট। এখানে তো অনেকগুলো মোটরসাইকেল দেখা যায়। মোটরসাইকেলগুলো কিন্তু 350-400 টাকা এভাবে কিন্তু বরিশাল থেকে ঢাকা যায় যাত্রীদের সাথেও। স্বাগতম কীর্তনখোলা 10 লঞ্চের ডেকে। তো দেখুন একেবারে ডেক কিন্তু পুরো হাউসফুল, পরিপূর্ণ যাত্রী। সবাই কিন্তু এই শীতের ভিতরেও বেশ আরামভাবেই কিন্তু যাচ্ছে। অবশ্য আপনারা যদি আপনাদেরকে দেখাবো এই যে এক VIP cabin, single cabin, AC কেবিনগুলো, সেখানে আরও বিগ লাক্সারিয়াস, বেশ চমৎকার লাগে। তো এখন কিন্তু ঠিক নয়টা ওভার, 9টা 3 আমরা বের হয়ে যাব, কারণ যে কোনো সময় কিন্তু তারা ছেড়ে দিবে আর কি। তো যারা আমাদের লাইভে যুক্ত ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের ভালোবাসাই আপনাদেরকে সামনের দিকে এগিয়ে নিবে। আশা করি আপনারা ভালোবাসা দেবেন এবং অনেক দূর যেতে চাই। কুয়াকাটা 2 লঞ্চ এবং কীর্তনখোলা 10 আগামীকালকে কিন্তু থাকবে। আসলে নেটওয়ার্ক সমস্যা করতেছে। তো দেখুন কীর্তনখোলা 10 লঞ্চ, ওয়াও, কুয়াকাটা 2-এর থেকে কিন্তু বেশ খানিকটা বড়। তো লঞ্চ দুটি ঘাট ত্যাগ করার ভিডিওটি আপনাদেরকে লাইভে দেখাতে পারবো না, সেজন্য দুঃখিত। আপনারা আমাদের মূল ভিডিও থেকে আপনারা দেখে নেবেন। আসলে শীত পড়েছে তাই একটু যাত্রী চাপ কম মনে হয়। এই এখনই কিন্তু সিঁড়ি তুলে নিবে কুয়াকাটা 2-এর।
হর্ন কিন্তু তারা বাজাচ্ছে, সাইরেন বেশ চমৎকারভাবে। আসলে এই সাইরেন কিন্তু অনেক দূর থেকে শোনা যায়। ভিউয়ার্স, ওই যে মোটা মোটা রশিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকেই দিয়ে কিন্তু লঞ্চটিকে বাঁধা হয়েছে ঘাটের সাথে। তো আপনারা জানেন কিন্তু, অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না, আমাদের বরিশাল টু ঢাকা রুটে কিন্তু আরও একটি বিশাল আকৃতির লঞ্চ কিন্তু চলবে বেশ কিছু দিন পরে। আসলে হয়তো ঈদের ট্রিপই দেখা যাবে। এখন কিন্তু লঞ্চটা হচ্ছে কিন্তু এম খান 7, এখন কিন্তু এখনো সম্পূর্ণ তৈরি করা হয়নি, আসলে পানিতে ভাসানো হয়েছে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নেবেন না দেখলে। তো সেটা তৈরি হলে কিন্তু বরিশালের ঢাকা বরিশাল রুটে কিন্তু আরও একটি জমজমাট পরিবেশ সৃষ্টি হবে। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আমাদের এই লাইভটি একটু কমেন্ট করে জানালে ভালো লাগতো। শাহপরান গেমিং ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে লাইভে যুক্ত হওয়ার জন্য। আশা করি আপনারা আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। তো দেখুন এই বড় রশিটি টানছে কিভাবে দুজন মিলে। তো ভিউয়ার্স, আজকের লাইভটি এখানেই সংক্ষিপ্ত করছি। আগামী অন্য একটি লাইভে আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
অবশ্য আজকে কিন্তু শীত একটু কম। তো ইতিমধ্যে কিন্তু দ্বিতীয় তলার ফ্রন্ট এবং তৃতীয় তলার ফ্রন্টে কিন্তু যাত্রীরা দাঁড়িয়ে আছে তাদের এইসব আত্মীয় স্বজনদের বিদায় জানানোর জন্য। বর্তমানে কিন্তু সুন্দরবন 16 কিন্তু নৌ সেক্টরের ভিতরে সর্ববৃহত্তম লঞ্চ এবং লাক্সারির দিক থেকেও কিন্তু সর্বশ্রেষ্ঠ। যারা এই ঢাকা বরিশাল রুটের এই বড় বড় লঞ্চগুলোতে ভ্রমণ করেননি, আশা করি আপনারা ভ্রমণ করবেন এবং এই ভ্রমণের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।